আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী আপনি জানিয়ে দেন,
নবী আপনি জানিয়ে দেন,
ওরা যদি আমাকে বাদ দিয়ে পৃথিবীর কোনো মানুষের তৈরি করা নীতিমালা, জীবন বিধান, জীবন ব্যবস্থা দিয়ে যদি ওরা জীবন জীবনটা যদি পরিচালিত করে, এই মানুষগুলোকে জানিয়ে দেন এই দুনিয়ার জীবনটা কিন্তু তাদের শেষ নয়, আর একটা জীবন তাদের জন্য অপেক্ষা করেছে।
যদি আমাকে বাদ দিয়ে পৃথিবীর কোন মানুষের করা নীতিমালা, জীবন ব্যবস্থা দিয়ে যদি যদি পরিচালিত করে, মানুষগুলোকে জানিয়ে দেন কিন্তু তাদের আর একটা জন্য অপেক্ষা করেছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক দিয়া বললেন, তোমরা কিভাবে আমাকে অস্বীকার করো?
আমাকে অস্বীকার করো, তোমরা তো ছিলে নিষ্প্রাণ,
তোমরা তো ছিলে নিষ্প্রাণ, তোমাদের কোনো অস্তিত্ব পৃথিবীর জমিনে ছিল না।
পৃথিবীর জমিনে ছিল না।
আমি আল্লাহ রব্বুল আলামিন একদম অস্তিত্বহীন থেকে আমি তোমাদের অস্তিত্ব আমি আল্লাহ দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ দিয়েছি।
তারপর এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন আনলাম, ঠিক না ঠিক?
তারপর পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন আনলাম, ঠিক না ঠিক?
এক সময় তো একেবারে দুর্বল ছিলাম।
একেবারে দুর্বল ছিলাম।
এই পৃথিবীর জমিনে আপনি আমি যখন পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে আসলেন, বলেন দুর্বল না সবল?
পৃথিবীর জমিনে আপনি আমি পৃথিবীর জমিনে দুর্বল সবল
নিজের ভাষা পর্যন্ত ছিল না, গোসলটা পর্যন্ত অন্য আর একজন আমাকে করিয়ে দিয়েছে।
পর্যন্ত আমাকে করিয়ে দিয়েছে।
নিজের গোসলটা করার শক্তি পর্যন্ত আমার ছিল না, এত দুর্বল ছিলাম।
নিজের গোসলটা করার তো আমার ছিল না, এত দুর্বল ছিলাম।
নিজের আবেগ প্রকাশ করার জন্য মুখে কোনো ভাষা ছিল না, আমি প্রকাশ করব ক্যা ক্যা শব্দ ছাড়া কোনো মুখে আমার ভাষা ছিল না, এতটাই দুর্বল ছিলাম।
নিজের ভাষা ছিল না, আমি প্রকাশ এতটাই দুর্বল ছিলাম।
তারপরে এই পৃথিবীর জমিনে আমার কেউ চিনত না। আল্লাহ বলছেন আমি তোরে পরিচয় করিয়ে দিয়েছি।
পরিচয় করিয়ে দিয়েছি,
সম্পদের মালিক ছিলি না, আমি তোরে সম্পদের মালিক বানিয়ে দিয়েছি।
মালিক বানিয়ে দিয়েছি।
শুনে রাখো, এই সম্পদের মালিক, এই পরিচয়, এই পদ মর্যাদা, এই ক্ষমতা সব আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে দিয়েছি।
শুনে রাখো, মর্যাদাই আলামিন
মনে রাখা লাগবে, ভুলে গেলে চলবে না যে অসহায় অবস্থায় পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোরে এনেছি, যাওয়ার সময় আবার অসহায় বানিয়ে তোরে নেব।
ভুলে গেছে। সহায় বানিয়ে তুলে নেব।
কথা বলেন ঠিক নেবে ঠিক? যখন আমি চলে যাব, বলেন তো চলে যাওয়ার সময় একেবারেই অসহায়।
যখন আমি একেবারেই অসহায়,
এই পৃথিবীর জমিনে আমার যাওয়ার সময় কোনো প্রিয়জন আমার সাথে আর থাকবে না, থাকবে?
প্রিয়জন আমার সাথে আর
কোনো প্রিয়জন আমার সাথে আর থাকবে না।
আমার সাথে আর এমনকি নিজের গোসলটা পর্যন্ত
এমনকি নিজের গোসলটা পর্যন্ত নিজে করতে পারবো না। আসার সময় যেমন নিজের গোসল নিজে দিতে পারি নাই, যাওয়ার সময় নিজের গোসলটা আমি আর নিজে দিতে পারবো না।
আসার সময় যেমন যাওয়ার নিজের গোসলটা আমি আর নিজে
একেবারেই দুর্বল হয়ে যাব আমি।
একেবারেই দুর্বল হয়ে
আসার সময় পৃথিবীতে আসার পর সম্পদের আমি মালিক ছিলাম না, আল্লাহ আমারে মালিক বানিয়ে দিয়েছিল।
পৃথিবীতে আসার সম্পদের আমি মালিক ছিলাম, মালিক বানিয়ে
আবার আল্লাহ সম্পদের মালিক আমার প্রিয়জনকে বানিয়ে দিয়ে আবার আমার আল্লাহ ফকির বানিয়ে দিলেন আমাকে।
মালিক ফকির বানিয়ে দিলেন আমাকে।
কথা বলেন ঠিক নেবে ঠিক? যে আল্লাহ আমার ক্ষমতার চেয়ারের মধ্যে বসিয়ে দিয়েছিল, ওই আল্লাহ চেয়ার থেকে নামিয়ে আবার আমাকে বিছানায় খাটলির উপর শোয়া দিয়ে ঘোষণা করলো, বান্দা যেমন তোর চেয়ারে বসিয়েছি, চেয়ার থেকে নামিয়ে আবার দুর্বল বানিয়ে আবার খাটলিতে শোয়া দিলাম।
মধ্যে বসিয়ে দিয়ে আমাকে
এখন তুই সম্পদের মালিক নস, এখন বল আপনজন বলতে তোর প্রিয়জন আর কেউ নেই, আছে?
সম্পদের মালিক নয়, প্রিয় কেউ নেই,
সম্পদের মালিক আর একজনকে বানিয়ে দিয়েছি, যেই দুর্বল করে দুনিয়াতে এনেছি আবার দুর্বল করে তোরে আমি পাঠিয়ে দিলাম।
সম্পদের মালিক আর আবার
এটা ভুলে গেলে চলবে না মুসলমান।
চলবে না মুসলমান।
আল্লাহ বলছেন, কিভাবে তুমি আমাকে অস্বীকার করো?
তুমি আমাকে তোমরা ছিলে নিষ্প্রাণ,
তোমরা ছিলে নিষ্প্রাণ, আমি তোমাদেরকে প্রাণ দিয়েছি, আবার আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মউত ঘটাবো।
প্রাণ দিয়েছি, মৌত ঘটাবো,
মউত দিয়েই শেষ নয়, আবার তোমাকে আর একবার জীবিত করব। তোমাদের সকলকেই আমার কাছে আসা লাগবে।
আমার কাছে লাগবে।
কথাকার? এই জন্য আসা যদি লাগে, সাক্ষাৎ যদি করা লাগে আমার সাথে, আমার কাছে এসে পৃথিবীর পঞ্চাশ বছরের হিসাব যদি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যদি দেওয়া লাগে, এটা অনুভূতির মধ্যে রেখেই দুনিয়ার পঞ্চাশ বছর চালাবি।
পঞ্চাশ বছরের হিসাব
নির্দেশকার? এটা কি কোনো দলের কথা?
নির্দেশ কার? এটা কি কোনো দলের কথা?
এই কথাগুলো কার?
এই কথাগুলো কার?
আমার ভাইরা এখন কান লাগান তো।
এখন কান লাগান তো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল আরাআইতাকুম ইন আতাকুম আযাবুল্লাহি আও আতাতকুমুস সাআতু ওয়া গায়রাল্লাহি তাদউন ইন কুনতুম সাদিকিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি জনগণকে বলুন তো, তারা একটু চিন্তা করে যেন জবাবটা দেয়।
জনগণকে বলুন তো,
কথাকার মানে আপনি বলার সাথে লোকগুলো ঠাস করে আপনার কথার জবাব দেবে এরকম যেন না হয়, তারা একটু গবেষণা করে, উপলব্ধি করে, চিন্তা ভাবনা করে যেন আমি আল্লাহর কথার জবাবটা দেয়।
জবাবটা দেয় কথা, মানে আপনি বলার সাথে চিন্তা ভাবনা জবাবটা দেয়।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী,
বললেন, হে নবী,
আপনি তাদেরকে একটু বলুন, তারা যেন চিন্তা করে যেন কথাটার জবাব দেয়।
কথাটার জবাব দেয়।
ওদের কাছে বড় ধরনের বিপদ যদি কখনো এসে পড়ে, কিংবা ওদের জীবনের শেষ সময় যখন এসে যায়,
ওদের কাছে কখনো এসে পড়ে, শেষ সময় যখন এসে যায়,
ওদেরকে আপনি বলুন, ওরা তখন কার কাছে সাহায্য চায়?
ওদেরকে আপনি বলুন কার কাছে সাহায্য চায়?
কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন কুনতুম সাদিকিন, নবী আপনি তাদেরকে বলুন ওরা যদি সত্যবাদী হয় তাহলে এই কথার জবাব যেন দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন কুনতুম সাদিকিন, নবী আপনি তাদেরকে বলুন, তার জবাব যেন দেয়।
এই মুহূর্তে
এই মুহূর্তে
এই যে কিসামত খেজু যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিলের প্যান্ডেলের শ্রোতাদের উদ্দেশ্যে আল্লাহ এই মুহূর্তে বলতেছেন, তোমাদের উপর যখন বড় কোনো বিপদ এসে পড়ে তখন তোমরা কার কাছে সাহায্য চাও?
কিসামত যুব সমাজের আজকের মাহফিলের আল্লাহ এই মুহূর্তে তোমাদের বিপদ এসে পড়ে কার কাছে সাহায্য,
সবাইকেই জবাব দেওয়া লাগবে।
জবাব দেওয়া লাগবে।
কার কাছে সাহায্য চাও?
কার কাছে সাহায্য চাও?
কিংবা জীবনের শেষ সময় যখন এসে পড়বে, জীবনের একটা শেষ সময় আছে না নাই?
শেষ সময় যখন এসে পড়বে, শেষ সময় আছে না নাই?
জীবনের শেষ সময় যখন এসে পড়বে, আল্লাহ বললেন, নবী ওদেরকে বলে দাও, ওরা তখন কাকে ডাকে?
শেষ সময় যখন এসে পড়বে, ওদেরকে বলে দাও তখন কাকে ডাকে?
কাকে ডাকি? কোন ধর্মের লোক হয় হোক, বিপদে যখনই পড়বে আল্লাহ ছাড়া আর কাউকে আমরা ডাকি না।
ধর্মের লোক হয় যখনই আল্লাহ ছাড়া আর কাউকে আমরা ডাকি না।
কি
কি
যারা অন্য ধর্ম মানে তারাও যখন বিপদে পড়ে তখন আল্লাহ বলছেন, শুধুমাত্র মুসলমানদেরকে আল্লাহ প্রশ্নটা করেন নাই, মানুষ হিসেবে যারাই দুনিয়াতে আছে সবার উদ্দেশ্যে আল্লাহ প্রশ্নটা করেছেন।
যারা অন্য ধর্ম মানে তারাও যখন তখন আল্লাহ সবার
ওরা যখন বিপদে পড়ে ওদেরকে প্রশ্ন করুন, ওরা কাকে ডাকে?
কাকে ডাকে?
তাহলে আপনারা জবাব দিলেন, আমরা কাকে ডাকি?
আমরা কাকে ডাকি?
আমরা আল্লাহকে ডাকি।
আমরা আল্লাহকে ডাকি।
আমার ভাইরা, হঠাৎ করে ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে,
আমার ভাইরা, অসুস্থ হয়ে পড়েছে,
রংপুরে হলো না, আবার ঢাকা পিজিতে পাঠিয়ে দিলাম।
পাঠিয়ে দিলাম।
ডাক্তাররা বলছে এখনই কিছু বলতে পারবো না, রিপোর্ট বাহিরের দেশে পাঠিয়ে দিয়েছি, ওই রিপোর্টটা না আসা পর্যন্ত আমরা কিছু বলতে পারবো না।
কিছু বলতে পারবো না, দেশে পাঠিয়ে কিছু বলতে এরকম হয়।
এরকম হয় কি না? রাতের গভীরে তাহাজ্জুদের বিছানায় সেজদায় পড়ে প্রতিটি মানুষ কান্না জড়িত কণ্ঠে আমরা আল্লাহকে বলতে থাকি, মাবুদ, এই পৃথিবীর কোনো ডাক্তার আমার ছেলেটারে বাঁচাইতে পারবে না,
রাতের গভীরে আল্লাহকে বলতে থাকি, মাহবুব, ছেলেটারে বাঁচাইতে পারবে না,
পৃথিবীর কোনো ডাক্তার আমার ছেলের জীবন ফিরিয়ে দিতে পারবে না।
ফিরিয়ে দিতে পারবে না।
রব্বুল আলামিন, তুমি তো সমস্ত ডাক্তারের ডাক্তার।
ডাক্তারের ডাক্তার
আল্লাহ তাআলা মেহেরবানি করে রব্বুল আলামিন দয়া করে আমার সন্তানটারে আপনি সুস্থতা দান করুন।
মেহেরবানি করে
ঠিক নেবে ঠিক? এই যে ভাই অসুস্থ অবস্থায় করোনায় রংপুর মেডিকেলে থেকে কথাও বলতে পারে না, তারপরও ফোন করে কান্না জড়িত কণ্ঠে আমাকে বলতেছে, ছোট ভাই আমি মনে হয় আর বাঁচবো না, আমার জন্য একটু মসজিদে দোয়া করে দিস।
অবস্থায় কথাও বলতে পারে না।
তাহলে আস্থা কার উপর? তাহলে বিপদে যখন পড়ি কার কাছে চাই?
নিজের কলিজার টুকরা সন্তান যখন অসুস্থ, বাবা মা সব দিক থেকে যখন ফিরে আসার কোনো বুদ্ধি নাই,
নিজের কলিজার টুকরা সন্তান যখন অসুস্থ, বাবা মা সব দিক থেকে যখন ফিরে আসার কোনো বুদ্ধি নাই,
যাই নামাজের মধ্যে বসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কণ্ঠ কান্না জড়িত কণ্ঠ, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলি, রব্বুল আলামিন তুমি ছাড়া অভিভাবক আমার আর কেউ নাই, পৃথিবীর কোনো মানুষ আমার সন্তানকে বাঁচাইতে পারবে না, দয়া করে আমার সন্তানকে আপনি বাঁচিয়ে দিন।
আল্লাহ রাব্বুল আলামিন কান্না জড়িত চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তুমি ছাড়া অভিভাবক আমার আর কেউ নাই, পৃথিবীর কোনো মানুষ আমার সন্তানকে বাঁচাইতে
কথা বলেন ঠিক নেবে ঠিক?
সন্তানকে আপনি বাঁচিয়ে দিন, কথা বলেন ঠিক নেবে?
হঠাৎ করে মামলায় পড়ে গেছেন,
মামলায় পড়ে গেছেন,
দেখবেন এলাকার সমস্ত লোক ঐক্যবদ্ধ হয়েছে, টাকা যেদিক মামলা সেদিক, যেদিক টাকা নাই দেওয়ানি তার পাশত নাই।
দেখবেন এলাকার টাকা যেদিক মামলা সেদিক, যেদিক টাকা নাই দেওয়ানি তার
এরকম বদের হাড্ডি এলাকার কিছু আছে না নাই?
এলাকার কিছু আছে না নাই?
এই ধরনের সামসা থানাত যাবেন, সামসা কোর্টের বারান্দায় যাবেন, সামসা যেখানেই যাবেন এই সামসারা ছিল এতদিন, এখনো দূর হয় নাই।
থানাত যাবেন, এই সামসা এখনো দূর হয় নাই।
নিরপরাধ মানুষগুলো বিচারের জন্য যায়, টাকার অভাবে চোখের পানি ছেড়ে দিয়ে বাড়িতে আসা লাগে, যিনি অন্যায় করেছেন ওনার নামে রায় হয়ে যায়।
ওনার নামে রায় হয়ে যায়।
এটা কি ভুল বললাম নাকি?
এটা কি ভুল বললাম নাকি?
এই নির্যাতিত মানুষগুলো তাহাজ্জুদের নামাজে আল্লাহকে বলেছে, রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আইন আমার অনুকূলে নয়, এ রাষ্ট্র আমার অনুকূলে নয়, প্রশাসন আমার অনুকূলে নয়, রব্বুল আলামিন তুমি ছাড়া আমাকে মুক্তি কেউ দিতে পারবে না।
নির্যাতিত মানুষগুলো বলেছে রব্বুল আলামিন, আইন আমার অনুকূল, রাষ্ট্র আমার অনুকূল, প্রশাসন আমার কেউ দিতে পারে
পনেরো বছর নির্যাতিত অনেক আলেম, অনেক নামাজি, অনেক ইসলামী দিন প্রতিষ্ঠার সৈনিক, আল্লাহ ছাড়া বিচার কাউকে দিতে পারে নাই।
নির্যাতিত অনেক বিচার কাউকে দিতে পারে।
এমন কোন দপ্তর ছিল না যেখানে গিয়ে এই লোকগুলো নালিশ করলে বিচার পাবে, বরং নালিশ করলে আর একটা মামলা ডাবল করে হয়।
মামলা ডাবল করে হয়।